ইউটিউব চ্যানেল GK Mania তোমাদের স্বাগত। বন্ধুরা, প্রত্যেক দিন আমরা যে কারেন্ট অ্যাফেয়ার্সের ক্লাস শুরু করেছি, আজকে আরও একটা নতুন পার্ট। তো এখানে আমরা দেখব যে গুরুত্বপূর্ণ কিছু পুরস্কার এবং যেগুলো পরীক্ষায় কিন্তু বারবার আসে, ঠিক আছে? তো এই যে কারেন্ট অ্যাফেয়ার্সটা, এটা আমরা আমাদের যে ইবুক রয়েছে কারেন্ট অ্যাফেয়ার্সের, সেই ইবুক থেকে কিন্তু করাচ্ছি। দেখো, ভারত যে রত্ন পুরস্কার, এটা লাস্ট কিন্তু 2024-এ দেওয়া হয়েছে এবং বহু পরীক্ষা কিন্তু ভারতরত্ন পুরস্কার থেকে প্রশ্ন আসে। তো লাস্ট যেবার দিয়েছে অর্থাৎ 2024, তো এটাই কিন্তু তোমাদের পরীক্ষায় প্রশ্ন আসবে বিভিন্নভাবে ঘুরিয়ে। প্রথম প্রশ্ন আসতে পারে যে ভারতরত্ন পুরস্কার কজন পেয়েছে? তো পাঁচজন পেয়েছে। কে কে? এক নম্বর হচ্ছে কার্পুরি ঠাকুর, দু নম্বর কি এল কে আদবানি, তিন নম্বর হচ্ছে PV Narasimha Rao, চার নম্বর চরণ সিং, আর পাঁচ নম্বর হচ্ছে MS Swaminathan. এবার এনাদের সম্পর্কে একটু জেনে রাখো, কারণ এখান থেকে কিন্তু প্রশ্ন আমরা দেখছি পরীক্ষা আসছে। তো কার্পুরি ঠাকুর তিনি কোথাকার প্রাক্তন যে চিফ মিনিস্টার ছিলেন, সেটা হচ্ছে বিহারের 11th যে চিফ মিনিস্টার ছিলেন। এল কে আদবানি আমরা প্রত্যেকে জানি, তিনি একসময় ডেপুটি প্রাইম মিনিস্টার ছিলেন ভারতবর্ষে 2002 থেকে 2004 সাল পর্যন্ত, ঠিক আছে? তো PV Narasimha Rao তিনি কিন্তু 9th prime minister, অর্থাৎ নবমতম কিন্তু প্রাইম মিনিস্টার ছিলেন ভারতবর্ষের। আর চৌধুরী চরণ সিং পঞ্চম প্রাইম মিনিস্টার ছিলেন ভারতবর্ষের, ঠিক আছে? তো এবং তিনি কিন্তু ফার্মারদের অধিকার নিয়ে কিন্তু, কৃষকদের অধিকার নিয়ে তিনি কিন্তু আন্দোলন করেছিলেন। আর MS Swaminathan থেকে বহুবার প্রশ্ন আসে যে ভারতবর্ষের যে গ্রিন রেভলিউশনের জনক কাকে বলা হয়, সেটা কাকে বলা হয়? MS Swaminathan. তো এই পাঁচজনকে কিন্তু ভারতরত্ন পুরস্কার দেওয়া হয়েছে। নেক্সট এবার আমরা দেখে নেবো যে মেজর ধ্যানচাঁদ খেলরত্ন পুরস্কার। তো এখান থেকে প্রশ্ন একটা প্রথমেই জেনে রাখো যে এই মেজর ধ্যানচাঁদ খেলরত্ন পুরস্কার কিন্তু আগে নাম ছিল রাজীব গান্ধী খেলরত্ন অ্যাওয়ার্ড, ঠিক আছে? তো পরবর্তীকালে যে সেন্ট্রাল গভর্নমেন্ট থেকে কিন্তু চেঞ্জ করে দেওয়া হয়েছে, রাজীব গান্ধীর নাম না নিয়ে এখন হকির যে জাদুঘর ধ্যানচাঁদ তার নাম অনুসারে খেলরত্ন পুরস্কার দেওয়া হয়, ঠিক আছে? তো 2024-এ লাস্ট দেওয়া হয়েছে কজনকে? চারজনকে। কি কি? যে গুকেশ ডোমরাজু যিনি চেস খেলার সঙ্গে যুক্ত, হরমনপ্রীত সিং তিনি হকি খেলার সঙ্গে যুক্ত, প্রবীণ কুমার প্যারা অ্যাথলেটিক এবং মানু ভাকার শুটিং। তো কে কোন গেমের সঙ্গে যুক্ত এই চারজনের কিন্তু নামটা মাথায় রাখবে, কেন এরমভাবে দেবে যে মেজর ধ্যানচাঁদ পুরস্কার পেলেন হরমনপ্রীত কৌর, তিনি কোন খেলার সঙ্গে যুক্ত, তো হকি মাথায় রাখবে এরকম করে, ঠিক আছে? তো কিংবা ডাইরেক্টও দিতে পারে যে মেজর ধ্যানচাঁদ পুরস্কার পেলেন নিচের কোনজন, চারটে অপশন দিয়ে একটা অপশন দেবে, তিনটে আউট করে দেবে, ঠিক আছে? আচ্ছা, নেক্সট দেখতে পাচ্ছ সাহিত্য একাডেমি পুরস্কার। তো সাহিত্য একাডেমি পুরস্কার তোমরা জানো বিভিন্ন যে ল্যাঙ্গুয়েজে দেওয়া হয় সাহিত্যের ক্ষেত্রে। তো ইংরেজিতে 2024-এ যিনি পেয়েছেন তার নাম হচ্ছে এস্ট্রিন কিরে, এবং যেই নোভেলটার জন্য পেয়েছেন সেটা হচ্ছে স্পিরিট নাইটস, ঠিক আছে? তো মাথায় রাখবে। আর 2023-এ নীলাম গৌর পেয়েছেন রিকুইম ইন রাগা জানকি যে নোভেলের জন্য। নেক্সট হিন্দিতে 2024-এ পেয়েছেন কি নাম? গগন গিল, ঠিক আছে? তো কোন পোয়েট্রির জন্য? ম্যায় জাব তাক এই বাহার, ঠিক আছে? তো আচ্ছা, 2024গুলো আমরা পড়ছি। আর বাংলাতে কিন্তু 2024-এর না, 2023-এই লাস্ট দেওয়া হয়েছে, এটা মাথায় রাখবে, রাজ্য সরকারের যে কোনো পরীক্ষার জন্য গুরুত্বপূর্ণ। এইভাবে দিয়ে দেবে যে জলের ওপর পানি কার লেখা, সেটা হচ্ছে স্বপ্নময় চক্রবর্তী, কারণ তিনি এই বইটার জন্যই কিন্তু, এই নোভেলটার জন্যই কিন্তু তিনি কী পেয়েছেন, তিনি কিন্তু সাহিত্য একাডেমি পুরস্কার পেলেন।
নেক্সট আমরা দেখবো যে 71st National Film Award 2024, ঠিক আছে। তো এটা যে বেস্ট ফিচার ফিল্ম হয়েছে সেটা হচ্ছে 12th fail, খুবই দারুণ বই, তোমরা দেখেছো প্রত্যেকে। Best Bengali film Deep Fridge, মাথায় রাখবে। পরবর্তী best director Sudipta Sen the Kerala Story জন্য পেয়েছেন। বেস্ট অ্যাক্টর হচ্ছে শাহরুখ খান জওয়ান মুভি এবং বিক্রান্ত মাসে তিনি 12th ফেলের জন্য কিন্তু পেয়েছেন। বেস্ট অ্যাক্ট্রেস রানী মুখার্জি পেয়েছেন, যে সেটা হচ্ছে মিসেস চ্যাটার্জি ভার্সেস নরওয়ে মুভির জন্য। পরবর্তী আমরা দেখে নেবো 97তম অস্কার পুরস্কার, বহুবার পরীক্ষায় প্রশ্ন আসছে এবং আসবেই। তো সেরা চলচ্চিত্র পুরস্কার পেয়েছেন 97তম কি চলচ্চিত্র? অ্যানোরা, পরিচালক নাম হচ্ছে সিন বেকার, অ্যানোরা মুভির জন্যই তিনি পেয়েছেন সেরা পরিচালক। সেরা অভিনেতা হয়েছেন অ্যাড্রিন ব্রুডি the Brutalist মুভির জন্য। সেরা অভিনেত্রী মেকে ম্যাডিসন অ্যানোরা মুভির জন্য, মাথায় রাখবে, ঠিক আছে। নেক্সট 67th Grammy award 2025, তো অ্যালবাম অফ the year হয়েছে কি কাউ বয় কার্টার বিয়ন্স, এটা কিন্তু পেয়েছে, ঠিক আছে। তো আচ্ছা, নেক্সট যেটা যে রাখো যে first ever Grammy award winners from India, তো ইন্ডিয়া থেকে কে পেয়েছেন? এটা একটা স্ট্যাটিক জিকের প্রশ্ন, তোমরা মাথায় রাখতে পারো। পণ্ডিত রবিশঙ্কর 1968 সালে ওয়েস্ট মিটস ইস্ট এর জন্য কিন্তু পেয়েছেন কি পণ্ডিত রবিশঙ্কর, প্রথম ভারতীয় হিসেবে কিন্তু গ্র্যামি অ্যাওয়ার্ড পেয়েছেন। আর প্রথম ভারতীয় মহিলা গ্র্যামি অ্যাওয়ার্ড পেয়েছেন, তার নাম হচ্ছে তানভি শাহ, মাথায় রাখবে। নেক্সট আমরা দেখবো বাফতা অ্যাওয়ার্ড, 78তম বাফতা অ্যাওয়ার্ড, ঠিক আছে, 16ই ফেব্রুয়ারি যেটা 2025-এ দেওয়া হয়েছে। তো সেরা চলচ্চিত্র হয়েছে কি কনক্লেভ, সেরা পরিচালক ব্র্যাডি করবেট, সেরা অভিনেতা অ্যাড্রিন ব্রুডি the Brutalist যে মুভির জন্য, সেরা অভিনেত্রী হয়েছে মিকে ম্যাডিসন অ্যানোরা মুভির জন্য। পরবর্তী আমরা দেখে নেবো যে পুলিৎজার প্রাইজ 2025, তো ইন্টারন্যাশনাল প্রতিবেদন যে জন্য কি পেয়েছেন Declan Walsh and the New York Times, New York টাইমসটা মাথায় রাখবে, তাহলে কিন্তু হয়ে যাবে। নেক্সট পদ্ম পুরস্কার, তো পদ্ম পুরস্কার 2025 সালে এখান থেকে প্রশ্ন যেগুলো পুরোটাই যেখান খুশি দিতে পারে। তো টোটাল পদ্ম পুরস্কার কতজনকে দেওয়া হয়েছে? তো এখানে টোটাল কিন্তু দেওয়া হয়েছে 139 জনকে টোটাল পদ্ম পুরস্কার দেওয়া হয়েছে। তো পদ্ম পুরস্কার তোমরা জানো তিনটে যে বিভাগ আছে, একটা হচ্ছে কি পদ্মবিভূষণ, ঠিক আছে। তো টোটাল 7 জনকে পদ্মবিভূষণ দেওয়া হয়েছে, পদ্মভূষণ দেওয়া হয়েছে 19 জনকে, আর 113 জনকে পদ্মশ্রী অ্যাওয়ার্ড দেওয়া হয়েছে। তো এখানে পুরো কিন্তু যে দেখতে পাচ্ছ তোমরা পদ্মবিভূষণটা মাথায় রাখবে, যেহেতু কম জন রয়েছে। তো 7 জন যে ব্যক্তি পেয়েছেন, প্রথম জন নাম হচ্ছে শ্রী দুবেশ্বর নাগেশ্বর রেড্ডি, তিনি মেডিসিনে পেয়েছেন, তেলেঙ্গানা রাজ্য থেকে বিলংস করছে। বিচারপতি শ্রী জগদীশ সিং খেয়ার পাবলিক অ্যাফেয়ার্স চণ্ডীগড় থেকে পেয়েছেন। শ্রীমতী কুমুদিনী রজনীকান্ত লাখিয়া, ইনি আর্টের জন্য পেয়েছেন গুজরাট থেকে। আর শ্রী নক্কিনারায়ণ সুব্রমণিয়াম আর্ট কর্ণাটক থেকে পেয়েছেন। 5 নম্বর হচ্ছে শ্রী এম টি বাসুদেবন নায়ার, মরণোত্তর পেয়েছেন তিনি সাহিত্য এবং শিক্ষাতে কেরালা থেকে। এবং শ্রী ওসামু সুজাকু তিনি মরণোত্তর পেয়েছেন, ঠিক আছে। তো বিদেশি বুঝতেই পারছো জাপান থেকে, এটা কিন্তু মাথায় রাখবে, বিশেষ করে বাণিজ্য এবং শিল্পে পেয়েছেন। এবং শ্রীমতী সারদা সিনহা মরণোত্তর পেয়েছেন শিল্প, তিনি বিহার থেকে কিন্তু পেয়েছেন, ঠিক আছে।
পদ্মভূষণ দেখতে পাচ্ছ এখানে 19 জনকে পেয়েছেন, 19 জন পেয়েছে। তো পদ্মভূষণ এতগুলো মনে রাখা তো সম্ভব না, তোমরা মেন মেন্স দেখে পড়তে পারো, ঠিক আছে। তো আচ্ছা, আমরা দেখে নেবো যে এই যে পদ্মশ্রী 113 জন পেয়েছে, পশ্চিমবঙ্গ থেকে যারা পেয়েছে আমরা তাদের নামটা একটু মাথায় রাখবো, কারণ রাজ্য সরকার পরীক্ষার ক্ষেত্রে কিন্তু গুরুত্বপূর্ণ। দেখো শ্রী অরিজিৎ সিং, তোমরা জানো যে তিনি একজন সিঙ্গার, তো পশ্চিমবঙ্গ থেকে পেয়েছেন। নেক্সট আমরা দেখে নেবো যে পশ্চিমবঙ্গ থেকে আর কে পেয়েছেন। তো পশ্চিমবঙ্গ থেকে আর পেয়েছেন শ্রী গোকুল চন্দ্র দাস, শিল্প পশ্চিমবঙ্গ থেকে কিন্তু পেয়েছেন। আচ্ছা, পরবর্তী আমরা দেখব শ্রী মমতা শঙ্কর, তিনি শিল্প ক্ষেত্রের জন্য পেয়েছেন এবং এটি পশ্চিমবঙ্গ থেকে তিনি পেয়েছেন। পরবর্তী দেখতে পাচ্ছ শ্রী নগেন্দ্র রায়, সাহিত্য এবং শিক্ষাতে পেয়েছেন পশ্চিমবঙ্গ থেকে। নেক্সট দেখতে পাচ্ছেন পবন গোয়েঙ্কা, ব্যবসা এবং শিল্পক্ষেত্রের জন্য পেয়েছেন পশ্চিমবঙ্গ থেকে। পরবর্তী দেখতে পাচ্ছ শ্রী সৃজন ভজনাকা, তিনি ব্যবসা এবং শিল্পতে পেয়েছেন পশ্চিমবঙ্গ থেকে। আচ্ছা, নেক্সট দেখতে পাচ্ছ 127 শ্রী স্বামী প্রদীপানন্দ কার্তিক মহারাজ, তিনি যে আধ্যাত্মিক অন্যান্য বিভাগে আদার্স ক্যাটাগরিতে পেয়েছেন এবং পশ্চিমবঙ্গ থেকে। নেক্সট দেখতে পাচ্ছ শ্রী তেজেন্দ্র নারায়ণ মজুমদার, আর্টে পেয়েছেন পশ্চিমবঙ্গ থেকে। আচ্ছা, পরবর্তী দেখতে পাচ্ছ কি রয়েছে শ্রী বিনায়ক লোহানি, তিনি সমাজকর্মের জন্য পেয়েছেন পশ্চিমবঙ্গ থেকে, ঠিক আছে। তো আজকের ভিডিওটা এখানেই আমরা শেষ করলাম। পরবর্তী পার্টে আমরা তোমাদের সামনে আরও বিশেষ কারেন্ট অ্যাফেয়ার্সগুলো তোমাদের সামনে তুলে ধরবো এবং এইভাবে কিন্তু আমরা আমাদের এই বুকটা পুরোটা কমপ্লিট করাবো। তো যারা মনে করছো যে এই বুকটা তোমাদের প্রয়োজন, নিচে লিঙ্ক রয়েছে, একটা সামান্য পেমেন্ট দিয়ে এই বুকটা তোমরা সংগ্রহ করতে পারো। বিগত পুরো আগের বছরের সেপ্টেম্বর 2024 থেকে শুরু করে এই বছর 2025 সেপ্টেম্বর পর্যন্ত Till date পর্যন্ত কিন্তু এটা আপডেট করে দেওয়া হয়েছে। প্রচুর টপিক রয়েছে, তো সেটা তোমরা এটা কিন্তু কালেক্ট করতে পারো।